আগামী পহেলা সেপ্টেম্বর রাউজান উপজেলা ও পৌরসভা বিএনপি এবং অঙ্গ সংগঠন সমূহের উদ্যোগে অনুষ্ঠিতব্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সংবাদ সম্মেলন করা হয়েছে। শনিবার সন্ধ্যায় মুন্সিরঘাটস্থ দলীয় কার্যালয়ে এই সংবাদ সম্মেলনে রাউজান পৌরসভার জানালি হাটস্থ নন্দন কমিউনিটি সেন্টারে প্রতিষ্ঠা বার্ষিকীর প্রস্তুতির কথা তুলে ধরেন রাউজান পৌরসভা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক সৈয়দ মঞ্জুরুল হক। বিশেষ অতিথি ছিলেন রাউজান উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি ফয়জুল ইসলাম চৌধুরী টিপু, রাউজান পৌরসভা বিএনপির যুগ্ম আহ্বায়ক কাজী আনিসুজ্জামান সোহেল, বিএনপি নেতা আবু বক্কর চৌধুরী, তৈয়ব সুলতান, নুরুল আমিন, আজগর চৌধুরী, ফরিদ উদ্দিন, রুস্তম মেম্বার, নিজামুদ্দিন সুজন, রাউজান পৌরসভা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শাহাদাত মির্জা, চট্টগ্রাম উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক ক্রীড়া বিষয়ক সম্পাদক মোহাম্মদ আলী সুমন, চট্টগ্রাম উত্তর জেলা ছাত্র দলের সাবেক সহ সাধারণ সম্পাদক আরিফুল ইসলাম, বিএনপি নেতা শহীদ চৌধুরী, মঞ্জুরুল আলম, শাহেদ আলম, যুবদল নেতা শাহ আলম, মঞ্জু আলম, রিয়াজ চৌধুরী, আজগর, আবু তাহের, জাহাঙ্গীর আলম মাইকেল, গাজী সুলতান, গাজী সোহেল, আরমান রানা, রকি, ইউসুফ, স্বেচ্ছাসেবক দল নেতা মোহাম্মদ আলমগীর, পলাশ, জাবের উদ্দিন জাবেদ, আলমগীর, রহমত, রিপন, ছাত্রদল নেতার মধ্যে উপস্থিত ছিলেন বাপ্পা কুমার দাস, মইনুল ইসলাম পিঙ্কু, ফোরকান, সবিন, তহিদুল আলম, মোরশেদ, সোহেল, নাইম প্রমুখ।
আমরা নন্দন কমিউনিটি সেন্টার জানালিহাটের মধ্যে সেখানে আমরা একটা আমরা একটা প্রতিষ্ঠা বার্ষিকীর একটা আলোচনা সভা করব।
ঐক্যবদ্ধতাকে থেকে করব। আর আমাদের সিনিয়র নেতৃবৃন্দরা যারা আছে সবাই ঐক্যবদ্ধভাবে সেদিন রাজনৈতিকভাবে দলীয় কর্মীদের মাঝে সবাই প্রাণ সঞ্চার ঘটানোর জন্য ওই দিন আমাদের নেতারা সবাই ঐক্যবদ্ধ হয়ে কাজ করবে। তো সবাইকে আমি ধন্যবাদ।
তা আমি এই প্রতিষ্ঠা বার্ষিকীর প্রারম্ভে অত্যন্ত শ্রদ্ধার সাথে আমি স্মরণ করছি যিনি উনিশশো উনআশি সালে এই দলকে প্রতিষ্ঠিত করেছিলেন, আমাদের যিনি চট্টগ্রাম থেকে যিনি মহান স্বাধীনতা ঘোষণা করেছেন, আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি। সেটা শহীদ রাষ্ট্রপতি আমরা যাকে ভালোবাসি তার সভা। সুতরাং এখানে কোনো দল, কোনো ভেদাভেদ, কোনো কিছু, কোনো নেতা কেউ না। আমাদের নেতা হচ্ছে গিয়াসউদ্দিন কাদের চৌধুরী, আমরা সবাই কর্মী, এখানে আমরা কেউ নেতা না। এটা অতিথি হিসাবে উপস্থিত থাকার সদয় সম্মতি জ্ঞাপন করেছেন রাউজান থেকে নির্বাচিত সংসদ সদস্য আমাদের প্রিয় নেতা আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী, উনি এখানে উপস্থিত থাকবেন। এটাই হচ্ছে মূল কথা। সুতরাং আমাদের পৌরসভার যারা নয়টি ওয়ার্ড আছে, আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, আপনাদের প্রতিটি পাড়া মহল্লায় প্রত্যেককে গিয়ে আপনারা এই যাতে আমরা সুন্দর এবং সুষ্ঠুভাবে আগামী যে এই সম্মেলন আমরা আমরা এই প্রতিষ্ঠাবার্ষিকী যাতে সুন্দরভাবে প্রথম আমরা উদযাপন করতেছি সাতচল্লিশ বছর, দীর্ঘ সতেরো বছর পর সবার মধ্যে যা একটা উৎসাহ আমেজ আমেজের মধ্যে যাতে আমরা এটা করতে পারি, সেই জন্যই এটা প্রচারের জন্য আমি এই সমাবেশটা আজকে যারা মিডিয়া কর্মী তাদেরকে আমরা ডেকেছি। থাকবো এবং সেখানে এখানে আমরা সুন্দর করে সবাই যাতে ওই এলাকা যাতে জমজমাট থাকে সেরকম আমরা একটা ব্যবস্থা করব। তাই আমি বক্তব্য এখানে আর কথা বাড়াবো না যে আপনারা এখানে এসেছেন, আগামীকাল থেকে আপনারা যে যার মোবাইল থেকে যার যেখানে আসে সেখান থেকে আপনারা প্রচার করবেন। দুইটার সময় আপনারা আমাদের এখানে আমাদের সমাবেশ শুরু হবে। এবং এখানে আবার আপনাদেরকে আমার মূল কথা বলার উদ্দেশ্য হচ্ছে যে এখানে আজকে আপনারা যারা উপস্থিত হয়েছেন, ইতিমধ্যে আমাদের এটা বিভিন্নভাবে প্রচার প্রচারণা হয়েছেন এবং এটা এখানে প্রায় আমাদের টার্গেট হচ্ছে ওখানে প্রায় তিন হাজার লোক আমরা এখানে সমাবেশ করব। ইতিমধ্যেই আমরা সবাই আমাদের কাজল সহ আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন ওয়ার্ডের মধ্যে আমরা গণসংযোগ করেছি। তাই প্রতিনিধি হিসাবে আজকে আপনাদেরকে এখানে আমরা ডেকেছি।